আজকের ভিডিওতে কমন একটি চর্মরোগ নিয়ে আপনাদের কিছু তথ্য আমি জানাবো। তো চর্মরোগটির নাম হচ্ছে মেচেতা, ইংলিশে বলা হয় Lentigo. আর এই রোগটির নাম গ্রাম বাংলার মানুষেরা বলে মাস্তে পড়া। ওই মাস্তে ওই যে যুবতীদের মুখে ওঠে, বিশেষ করে একটা বাচ্চা কাচ্চা হওয়ার পরে যেটা ওঠে, ওই ওরা ভাবে যে সাধারণ একটা মুখে একটা দাগ, এবং এই দাগ ভেবে এই রোগটিকে বিশেষ একটা পাত্তা দেয় না, কোনো প্রকার মলম বা ক্রিম লাগিয়ে ওটাকে আরোগ্য করে দেয়। কিন্তু এই মেচেতা এরকমটি চিকিৎসা করা ঠিক নয়, কারণ এই মেচেতা যে রোগটি, এই রোগটি কিন্তু ভয়ের কারণ আছে। তো তাছাড়া চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যারা জড়িত আছে তাদেরও এই মেচেতা রোগটি সম্পর্কে সুস্পষ্ট ধারণা আমি দেখতে পাইনি। যদি বলেন যে কেন, তাহলে আপনাদের বলতে হয়, আমি আমার কাছে তো তথ্য আছেই, তাছাড়াও আমি ট্রাই করেছিলাম যে মিডিয়া থেকে জানার জন্য কিছু তথ্য জানা যায় কিনা এই মেচেতা সম্পর্কে। তো আমি একবার ওই আমাদের ইউটিউবে সার্চ আমি করে দেখলাম, সেখানে ডার্মাটোলজিরা, বিদেশি ডার্মাটোলজিরা ইংলিশ ভার্সনে যে তথ্যগুলো দিয়েছেন সেটাকে অনুবাদ করলে স্পষ্ট কোনো ধারণা হয় না। মানে ওই তথ্যগুলো স্পষ্ট হয়তো আমার অসুবিধার জন্য আমি হয়তো বুঝতে পারছি না। তাছাড়া আমি আরও কিছু তথ্য দেখেছিলাম, যারা বিশেষ করে প্রসাধনী মানে কসমেটিক বিক্রেতা, তারা কি তথ্য দিয়েছে এই মেচেতা রোগটি সম্পর্কে। তো তারা যে তথ্যগুলো দিয়েছে সে তথ্যগুলো কোনোভাবেই গ্রহণ গ্রহণযোগ্য নয়, মানে সে তথ্যগুলো গ্রহণ করা যায় না। তো যাই হোক, আজকে আপনাদের আমি শুধু এই মেচেতা সম্পর্কে শুধু তথ্যই দেবো না, আমি এমনভাবে এই মেচেতা সম্পর্কে আপনাদের বলবো যাতে আপনি মেচেতা দেখলেই চিনতে পারেন। শুধু এই মেচেতা সম্পর্কে বলবো না, এই মেচেতা চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো আছে সেই ঔষধের কিছু লক্ষণ, ডোজ এবং শক্তি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি প্রথমে ভিডিও কন্টেন্ট লিখে নিই। তো স্কিন ডিজিজটির নাম হচ্ছে Lentigo, লিখি Lentigo, এর বাংলা মেচেতা, ঠিক আছে। আমি মাস্তেটা লিখলাম না, ওটা গ্রাম বাংলার মানুষে বলে তো, হ্যাঁ। তবে মেটেরিয়া মেডিকায় কোনো মেটেরিয়া মেডিকায় মাস্তে বলেও লেখা থাকতে পারে। যাই হোক, এবার এই মেচেতার আমরা প্রথমে জানবো এর নেচার, মানে এই মেচেতাটা কীরকম হয়, কী বর্ণ হয়, কোথায়, এই সম্পর্কে আমরা জানবো। তো আমি লিখে ফেলি। প্রথমেই আমরা জানি এর নেচারটা কি। নেচার মানে হচ্ছে প্রকৃতি, মানে এর আকার প্রকৃতি কেমন সেই সম্পর্কে আমরা জানবো। হ্যাঁ, প্রথমেই বলি, এই মেচেতা কিন্তু গোলাকার হয় এবং চক্রাকারও হয়, এবং এইগুলো হচ্ছে রং বেরঙের, মানে বিভিন্ন রঙের হতে পারে। আর এই মেচেতা যদি মাপা যায়, মানে ডার্মাটোলজিরা অবশ্যই মাপতে পারেন এই মেচেতা স্কিন ডিজিজটি, তাহলে এর ব্যাস হবে ফাইভ ফাইভ সেন্টিমিটার। এই ফাইভ সেন্টিমিটারের প্লাসও হয়, বেশিও হয়, ঠিক আছে? এর মাপটা এরকমই হয়। এবার এই মেচেতা আমরা সাধারণভাবে মনে করি যে এটা একটা দাগ, এই মুখে হয়, এবং যদি কোনো মহিলার মুখে হয় তাহলে মুখটা একেবারে বিশ্রী হয়ে যায়। তো আমরা অনেক সময় প্রসাধনী ব্যবহার করে এটা কিন্তু আরোগ্য করার চেষ্টা করি। যখন এই মেচেতা দীর্ঘদিন হয়ে যায়, মানে পুরনো হয়ে যায়, তখন এই মেচেতা রূপ বদলায়, মানে অন্যরকম হয়ে যায়। তখন ওই দাগ থেকে অন্যরকম হয়। তখনটা কীরকম হয়? তখন উঁচু উঁচু আঁচিলের মতন হয়। তাহলে ভাবুন মেচেতা সম্পর্কে আমাদের কত ভুল ধারণা ছিল। এই মেচেতা যখন আঁচিলের মতন আকার ধারণ করে তখন এর রঙটা হয় দুটো কালার হয়, একটা হচ্ছে ব্রাউন, একটা হচ্ছে ব্রাউন আর একটা হচ্ছে ব্ল্যাক হয়। মানে যখন এটা আঁচিলের মতো হয়ে যাবে তখন কিন্তু এরকমটি হবে, ঠিক আছে? ব্রাউন কালারের হয় আর হচ্ছে ব্ল্যাক, কালো কালো বর্ণের হয়। আর এই মেচেতা যদি কোনো রোগীর হয়ে যদি দীর্ঘ টানা কুড়ি বছর ধরে চলে, তখন সেটা কিন্তু ক্যান্সারে পরিণত হওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে বেশি। আর তখন সেই ক্যান্সারকে বলা হয় ম্যালিগন্যান্ট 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 মেলানোমা। ভাবুন তাহলে এই যে যে মেচেতা, এই মেচেতা একটা জটিল রোগও হতে পারে। এর উপযুক্ত চিকিৎসা হওয়ার প্রয়োজন। যখন এ কারোর মেচেতা দেখা দেবে তখন এর চিকিৎসার প্রয়োজন। সঠিক চিকিৎসা না হলে রোগ কিন্তু ধীরে ধীরে বাড়বে, আর এ রোগ কিন্তু বর্ধনশীল এবং খুব ধীর গতিতে বাড়ে। এর যে আকারটা, এটা তো মাত্র ফাইভ সেন্টিমিটার। এই ফাইভ সেন্টিমিটার হতে কয়েক বছর সময় লেগে যায়, মানে এর যে বাড়ার গতিটা বাড়ার গতিটা খুবই ধীর। এবং এটা যদি কুড়ি বছর ধরে থেকে যায়, উপযুক্ত চিকিৎসা না হয়, তাহলে কিন্তু এই মেচেতা কিন্তু ম্যালিগন্যান্ট মেলানোমায় পরিণত হবে, এটা হচ্ছে ক্যান্সার। তাহলে অবহেলা না করে এই রোগটির অবশ্যই চিকিৎসা করার প্রয়োজন এবং সুচিকিৎসার প্রয়োজন। তো আমি আপনাদের একটা কথা বলতে পারি, হোমিওপ্যাথিতে এ রোগ একেবারে সুনিশ্চিতভাবে আরোগ্য হয়। এবারে হোমিওপ্যাথিতে কিন্তু গাদা গাদা ঔষধ নাই, যদি আপনি রোগটি চিনতে পারেন খুব বেশি রেমেডি পাবেন না মেটেরিয়া মেডিকায়, আপনি তন্ন তন্ন করে খুঁজলেও পাবেন না। এখন আমরা জেনে নিই যে এই মেচেতা কোথায় হয়, মানে এর প্লেসটা সম্পর্কে জেনে নিই।
তো আপনারাই জানেন এই মেচেতা মুখেই হয়। হ্যাঁ, তবে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে শুধু মুখেই নয়, যে সমস্ত জায়গায় অনাবৃত মানে ঢাকা না থাকে সেই জায়গায়ও কিন্তু হতে পারে। তার মানে মুখেই যে হবে সব সময় এটা কিন্তু গ্যারান্টি নয়, অন্য জায়গায়ও কিন্তু মেচেতা হতে পারে। এবার আমরা এর পরেরটুকু জানি, সেটা হচ্ছে এর পেশেন্ট কারা, এর পেশেন্ট কারা, রুগী কারা, কাদের হয় এ রোগটি। আপনারা যেটা জানেন অর্ডিনারিভাবে, আমরাও জানতাম এক সময় যে এই মেচেতা হচ্ছে যুবতী মহিলাদের রোগ, তাই না? এটাই হচ্ছে বড় কথা। তো আরও কিছু আপনাদের জানাবো, শুধু এটা যুবতী মহিলাদেরই হয় না, যুবকদেরও হয়, মানে পুরুষদেরও হয়, কিন্তু তার পরিমাণে কম, খুব কম পুরুষদের হয়। আরেকটি কথা আপনাদের জানাই, সেটা হচ্ছে যে যারা দেখতে ফর্সা সুশ্রী তাদের কিন্তু এই মেচেতা রোগটি বেশি হয়, আর মহিলা হলে তো কোনো কথাই নেই। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এটা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আমি নাম্বার ওয়ানে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটি রেমেডি, সেটা হচ্ছে কোরারি। এটা অবশ্যই আপনি থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই কুরারি এত গুরুত্বপূর্ণ রেমেডি, এই রেমেডিটির কী লক্ষণ আপনি পাবেন? যাদের লেবারের গোলযোগ আছে, মানে যে সমস্ত যে সমস্ত রোগীদের লিভারের গোলযোগের কারণে এই মেচেতা রোগটি হয়েছে, অনেকেই মনে করেন যে লিভারের প্রচণ্ডভাবে গোলযোগ থাকলে এই মেচেতা রোগটি হয়। তো যে সমস্ত রোগিণীদের এই লিভারের গোলযোগ আছে তাদের জন্য আপনি সর্বপ্রথম এই কোরারি রেমেডিটির কথা ভাববেন। আর এই কোরারি রেমেডির যে রুগীরা, তাদের কিন্তু আরও কিছু সুন্দর লক্ষণ আছে। এদের মুখমণ্ডল, এদের মুখমণ্ডলে ওই মেচেতাগুলো হয়, যদি প্রথমে হয় তাহলে তো গোলটাটে টাইপের হয়। আরও কিছু সুন্দর বিষয় আছে, সেটা হচ্ছে যে এই কোরারি রেমেডির রুগীদের মেচেতা যদি পুরনো হয়ে যায় তাহলে কিন্তু এই নাকের উপরে আঁচিলের মতন ভাব হয়। মানে আমি তো বলেছি যে এই মেচেতা যখন পুরনো অবস্থায় হয় তখন কিন্তু আঁচিলের মতো হয়। আর এদের মুখমণ্ডল, এদের মুখমণ্ডল কিন্তু দেখতে ভালো হয় না, মুখমণ্ডল দেখতে কুশ্রী হয়, বিশ্রী হয়। মানে কোরারি রেমিডির রুগীদের চর্মটা দেখতে ভালো না, মানে নোংরা ময়লা টাইপের। এগুলো দেখে নিশ্চয়ই আপনি কোরারি রুগীকে চিনতে পারবেন। আর যদি পুরনো হয়ে যায়, মানে ওই আঁচিল আঁচিল টাইপে হয় এই কোরারি রুগীদের এই মেচেতা, তাহলে সেখানে মাঝে মধ্যে চুলকায়, আর সেখান থেকে কিন্তু রক্তপাতও হতে পারে। এবার যদি এই কোরারি সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান, আপনাকে দূরে যেতে হবে না, এই চ্যানেলে পূর্ণাঙ্গ ভিডিও আছে, আপনি কমেন্টের মাধ্যমে জানান, আপনাকে আমি ভিডিও নাম্বারটি বলে দেবো।
এখন এই কুরারির যে রেমেডিটি, এই রেমেডিটি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে দুবার ব্যবহার করবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেবো। আমি নাম্বার টুতে বলি ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডিটি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, নাইট্রিক অ্যাসিড, ঠিক আছে? এটা অবশ্যই সিক্স পাওয়ারের ব্যবহার করবেন। হ্যাঁ, এখন এই নাইট্রিক অ্যাসিডের ঔষধের রুগীদের কোন লক্ষণগুলো আপনি দেখতে পাবেন? এই নাইট্রিক অ্যাসিডের রুগীদের যে মেচেতা হয় সেটা কিন্তু কপালে বেশি হয়। আর একটা বিষয় আপনি খেয়াল রাখবেন, একবারে লক্ষণীয় বিষয় একটা আছে, সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিডের রুগীদের এই মুখের যে লোমকূপ থাকে সেখানে কালো বর্ণ হয়ে যায়, মানে মুখে কিন্তু আমাদের লোম থাকে, সেই জায়গাটা কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, মানে একেবারে দেখতে ওই মেচেতার মতোই হয়, মানে ওই লোমের গোড়াকে কেন্দ্র করেই হয়। আর যদি পুরনো হয় তাহলে তো আঁচিলের মতন আকার অবশ্যই ধারণ করবে, এবং সেই আঁচিল থেকে কিন্তু সহজে রক্তপাত হয় এবং কাটা ফোটার মতন কিন্তু বেদনাও সেখানে হয়। এখন এই নাইট্রিক অ্যাসিডের রুগীদের আরও সুন্দর কিছু লক্ষণ আছে, সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিডের রুগীদের পায়ে কিন্তু ঘাম হয়, পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম হয়, এবং সেই পায়ের ঘামের কারণের জন্য এই যে যে আঙুলগুলো পায়ের, সেই আঙুলগুলোতে কিন্তু হেজে যায়। সুতরাং এই সমস্ত লক্ষণ দেখে আপনাকে তো নাইট্রিক অ্যাসিডের রুগীকে চিনতে অসুবিধা হওয়ার কথা নয়। এখন এই নাইট্রিক অ্যাসিড ঔষধটি আপনি সিক্স শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। আমি সর্বশেষে বলি ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে সিপিয়া। সিপিয়া অবশ্যই থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই সিপিয়া রেমেডিটি আপনি কাদের জন্য ব্যবহার করবেন? জরায়ুর রোগাগ্রস্ত রোগিণী, মানে যে সমস্ত রোগিণীদের জরায়ুর কোনো রোগ আছে এবং উদাসীন মনোভাবের, তাদের জন্য আপনি প্রথমেই এই রেমেডিটি ভাববেন। আর মেচেতার ক্ষেত্রে কি লক্ষণগুলো দেখা যাবে? এই মেচেতার ক্ষেত্রে দেখা যায় যে এদের যে মেচেতাগুলো, সেই মেচেতাগুলো আমাদের যে চোখের যে পাতা আছে ওই পাতার উপরে হয় আর মুখমণ্ডলে হয়, এদের প্রায়ই এই দুটো জায়গাতে বেশি মেচেতা হয়। আমাদের নাইট্রিক অ্যাসিডের রুগীদের মতো এদেরও কিন্তু পায়ে ঘাম হয়, দুর্গন্ধযুক্ত ঘাম হয়। তো এই সমস্ত লক্ষণ দেখে আপনার তো এই সিপিআর রুগিনীকে চিনতে অসুবিধা হওয়ার কথা নয়। আর সিপিআর পূর্ণাঙ্গ ভিডিও আছে, আপনি চাইলে একবার দেখে নিতে পারেন। এখন এই সিপিআর রেমিডিটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন আপনি সূক্ষ্ম মাত্রায় অর্ডিনারিভাবে কীভাবে বানাতে পারেন সেটা করতে হলে আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আরএস দিয়ে নিতে হবে, ঠিক আছে? আবার আরএস দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ, এই নির্বাচিত ঔষধের দিতে হবে ওয়ান ড্রপ, এবং পাওয়ারটা আমি বলেই দিয়েছি। ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে।
যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।